আমাদের সবাই গ্রহণ করতে হবে। আজকে এলান হচ্ছে বিলাল নাই, তার জানাজা হবে, আরেকদিন এলান হবে নরসিংসাটের পীর সাহেব হুজুর নেই। এভাবে আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা এলান হবে। আমরা আজকে জানাজার মাঠে যতটুকুন মনটা আমাদের নরম থাকে, এই নরম মনটা নিয়ে যদি আমরা একটু সামনে বাড়ি, তাহলে আশা করা যায় আল্লাহ পাকের কতগুলো বিধান আমাদের উপর অপরিহার্য আর কতগুলো বিধান পরিহার করার যোগ্য, এগুলোকে আমরা খুব বিশ্লেষণ করে আমাদের চলা সহজ হবে। এই জন্য রসুল বলছেন, তোমরা মৃত্যুর জানাজায় উপস্থিত হবে এবং বেশি বেশি কবর জিয়ারত করবে। কবর জিয়ারত তোমাদেরকে স্মরণ করাইয়া দিবে তোমরা পরকালের পাথেয় কিভাবে তোমরা সংগ্রহ করবে। তো আমরা সবাই আজকে দোয়া করব তার জন্য, আল্লাহ যেন বিলালকে আমার নবীর আশেক হযরত বিলালের সাথে তার হাশর করে, বলুন আমিন। বিলালকে যেন নবী বিলাল হিসেবে গ্রহণ করেন। রওজা মুবারক থেকে যেন আমার নবীজির জিয়ারত তার কবরে যাওয়ার সাথে সাথে নসিব হয়ে যায়, বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহি ওয়া বারাকাতুহু। রাব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। দুইটা এতিম ছেলে সামনে নিয়ে কথা বলছি, আপনারা গ্রামবাসী এবং এলাকাবাসী যারা যে এই কথাই বলছেন, সকলের কথা ধরে একটা কথা বলছি। চেয়ারম্যান সাহেব যে কথা বলছেন, এই দুইটা ছেলের লেখাপড়ার ভার আপনারা পাড়া প্রতিবেশী গ্রামবাসী নেবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তার বেহেশত নসিব করুক।
দান করুক। আমিন।
এ পর্যায়ে আমাদের মাঝে
উপস্থিতি, আমি যখন আসরের নামাজ আদায় করলাম রাজাখা পশ্চিমহাটি, হঠাৎ করে মাইকে অ্যানাউন্স হইতেছে, বিল্লাল ইন্তেকাল করিয়াছে। তো আমি ইন্না লিল্লাহ পড়ে বললাম, ওই কোন বিল্লাল? কার ওই দাম ছেলে? তখন দেখলাম আর ওই বিল্লাল যিনি সবসময় আমার সাথে কথা বলতেন, সুন্নি আকিদা ভিত্তিক এই এলাকা মাহফিল হইলে ঈদগাহ মাঠে কবরস্থানে খুব অনুনয় করতেন। এছাড়া যখন মধ্যপাড়া আসতাম, সে মধ্যপাড়া গিয়ে আমার সাথে দেখা করতো। সে একজন নিবেদিত সুন্নিয়তের একজন খাদিম ছিল। দোয়া করি আল্লাহ পাক যেন ওনাকে নবীর খাস গোলাম হিসেবে কবুল করে। সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম।
বাবা, আমি তো শুক্রবারে চলে আসবো। পরে বলতেছে যে হিকি মুফা কি টাকাটা দিছে, মসজিদের বিষয়ে আলোচনা করতেছে। তখন আমি বলছি হ্যাঁ টাকা দিছে, গ্লাস লাগাইবো। সে অত্যন্ত মসজিদ, এই যে আজকে আমাদের যে ওয়ালগুলো দেখছেন, এই মাহফিল পরিচালনা, আমাদের ঈদগাহ মাহফিল পরিচালনা প্রত্যেকটা ক্ষেত্রে আসলে কি বলবো, আপনারাই বলছেন আমাদের গুরুজন আপনারা, আমার আসলে বলার কিছু নাই। আপনারা, আমি ওনার পক্ষ থেকে, ওনার পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে, ওনার কাছে ক্ষমা প্রার্থী। উনি আপনাদের সাথে চলছেন, সালিশ করছেন, অনেক জায়গা জমি মাপ করছেন, উনি পরিমাপ করছেন। উনি করতে গিয়ে যদি আপনার সাথে ব্যবহার কিছু খারাপ করে থাকে বা চলতে ফিরতে কিছু বলে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর যদি কোনো লেনাদেনা থাকে আপনারা আমাদেরকে জানাবেন, আমার পিতা আছে জনাব আবুল বাশার মেম্বার, ওনাকে জানাবেন। আর যারা আমাদের আত্মীয় স্বজন আছেন আপনারা না খেয়ে যাবেন না, আপনাদের জন্য খানার ব্যবস্থা করা হয়েছে। আর একটা সামাজিক প্রথা আছে যে ওনার স্ত্রী এটা থাকে, আসলে আপনারা জেনে রাখবেন। আর আপনাদের সকলকে ধন্যবাদ, আপনারা যে এখানে উপস্থিত হয়ে ওনার প্রতি যে সম্মান প্রদর্শন করছেন, এই জন্য আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা। ওনার জন্য আপনারা দোয়া করবেন, ওনার ছেলের জন্য দোয়া করবেন, ওনার ছেলেরা যাতে ভবিষ্যতে ভালো একজন
মেডিকেলে ছিল, আমি সন্ধ্যায় দেখা করে আসছি গত শনিবার। বলছে শুক্রবারে আসবো, আর হুজুর মসজিদের গ্লাসটি হইতেছে, এরকম হইতেছে, যদি বাঁচে থাকি আগামী শুক্রবার নামাজ পড়বো। কালকে এসে জিজ্ঞাসা করলাম, বাড়িতে আসছিল, আবার ব্রাহ্মণবাড়িয়া চলে গেছে হসপিটালে, পরবর্তীতে তার সাথে দেখা হলো না। আসলে এমন একটা ছেলে পাওয়া সম্ভব না। তো সর্বশেষ কথা হলো, ওনার দুইটা সন্তান আছে, সবাই চেষ্টা করবেন সন্তানের প্রতি দোয়া নেওয়ার জন্য, সন্তানের প্রতি একটু দৃষ্টি নেওয়ার জন্য। সবার কাছে দোয়া আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হয়ে গেছে যে আজকে যে মাছিহাতা দরবার শরীফ, এবং আমার মনে পড়তেছে যে আমাদের মরহুম সিরাজুল ইসলাম হুজুর যখন, মৌলানা সিরাজ ইসলাম হুজুর যখন ওয়াজ করতেন, ওই ওয়াজের সুর যেন আমার কাছে ওই যে ওই দরবার শরীফের গদিনিশীন যিনি ওনার উত্তরসূরি আছেন এবং সমস্ত সভা।
সুন্নি জামাতের সাথে যুক্ত ছিল এবং বিভিন্ন আচার অনুষ্ঠান, বিভিন্ন ওয়াজ মাহফিল, এ সমস্ত তার যোগদান করা বা এগুলি পরিচালনা করা, এগুলির ক্ষেত্রে মেহনত করা তার ছিল একটা স্বভাবজাত অভ্যাস, যেটা আমাদের এলাকায় আর কখনো এই ধরনের ছেলে জন্মগ্রহণ করবে কিনা, ভবিষ্যতে এই ধরনের ছেলে আমরা পাবো কিনা, আমরা যারা জীবিত আছি, আমি অত্যন্ত সন্দিহান। কারণ তার কথাবার্তা, তার আচার আচরণ আমাদেরকে মুগ্ধ করত এবং আমরা গ্রামবাসী তার কাছ থেকে অনেক উপকৃত হইতাম। আমি একজন সালিশকারক, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় সালিশ করে থাকি, তাকে দিয়ে সালিশের রোয়াদাত আমরা লেখাইতাম এবং সে অক্ষরে অক্ষরে সেটা পালন করতেন এবং সময় সময় আমাকে জানিয়ে দিতেন যে আমি কাজটা সমাপ্ত করেছি, আপনি কোনো চিন্তা করবেন না। আমরা তাকে শুধু সালিশকারক হিসেবে দেখি নাই, আমরা তাকে রাজনীতিবিদ হিসেবেও দেখেছি। সে একটা বিশেষ দলের কর্মী ছিলেন এবং তাকে আপনারা দেখেছেন যে বিভিন্ন অনুষ্ঠানে সে যে বক্তব্য রাখতেন, তার যে একটা কথা বলার ভঙ্গি ছিল, তার যে একটা পরিচালনা করার একটা শক্তি ছিল, সেই শক্তি আমাদের মধ্যে আমি মনে করি বিরল। আমাদের ইউনিয়নে আর দ্বিতীয় একজন আছে কিনা আমার সন্দেহ হয়। ভবিষ্যতে আমরা যে একজন কৃতিমান লোককে হারালাম, সেটা আমাদের গ্রামে আর পূরণ হবে কিনা, সেই জন্য আপনারা দোয়া করবেন যাতে আমরা এ ধরনের ছেলে পেলে পাই, আমাদের এলাকার উন্নয়ন করতে পারে। আমার মনে হয় একজনের সমকক্ষ একজন হয় না। আমার মনে সন্দিহান যে বিলালের মতন একজন ছেলে বা একজন লোক আমরা পাবো কিনা। সে বয়স বেশি পায় নাই, সে 40 বছর মতো হয়তো বয়স হয়েছে। এটা আমাদের কোনো করার নাই, আল্লাহ তাআলা যা ভালো মনে করেছেন তাই করেছেন। কিন্তু তার দুইটি সন্তান সম্পর্কে আপনারা বলেছেন যে এই সন্তান দুটি অতি ছোট এখানেই আছে। এই সন্তানগুলিকে দেখলে আমার অত্যন্ত মায়া হয়। তারা এখন বোধহয় নার্সারিতে অথবা 1, 2 এই সমস্ত শ্রেণীতে লেখাপড়া করছে। কীভাবে তার লেখাপড়া হবে সেই দিকে আপনাদেরকে তার প্রতি একটু নজর রাখবেন। আমি আহ্বান করব গ্রামবাসীর প্রতি। আজকে আপনারা জানেন যে এলাকায় টাকা পয়সার অভাব নাই। আমরা এই মাঠটা, এই কবরস্থানে 30 মণ গমের কাজ করেছিলাম প্রথম, 220-30 কোয়া মাটি ফেলেছি। এখন দেখেন শত শত করে কোয়া মাটি ফেলেছে, এটার টাকার কোনো অভাব হয় নাই। আমরা একটা বৃহত্তর কাজে আপনারা দেখেছেন যে ওয়াল নির্মাণ করতেছি।